সারা দেশে বইছে নির্বাচনী হাওয়া, আর গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। রবিবার সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিকদের সাথে মতবিনিময় করে নির্বাচন কমিশন। পরে C C A M M Nasiruddin জানান, এই কমিশনের প্রতি আস্থা প্রকাশ করেছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিকরা।
নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার তিনি এখানে
নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সর্বোচ্চ সতর্কতায় মাঠে থাকবে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী।
সুন্দর কোশ্চেন করেছিলেন যে আমরা পোস্টাল ভোটের পদ্ধতিটা জানতে চেয়েছেন ওনারা। তারপরে আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির ডেপ্লয়মেন্ট, কী পরিমাণ লোকজন ডেপ্লয়মেন্ট হবে, কী প্ল্যান, কার আন্ডারে এগুলো চলবে, ল এনফোর্সমেন্ট এজেন্সি হবে। আমরা বুঝিয়েছি যে এখানে আমরা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, যাতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবাই এই যে কেন্দ্রে আসতে পারে, ভোটটা দিতে পারে, ভোটটা দিয়ে যাতে ফিরে যেতে পারে। আমরা ইনশাল্লাহ আমরা এখানে যে আর্মি ডেপ্লয় করব, বিজিবি ডেপ্লয় করব, র্যাব ডেপ্লয় করব, নৌ আমার এই যে নৌবাহিনী, বিমান বাহিনী, তারপরে Ansar, all the huge deployment will be there. আমরা চাই যে একটা মোস্ট ট্রান্সপারেন্ট একটা ইলেকশন, ক্রেডিবল একটা ইলেকশন, যাতে এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপার নাই। এদেরকে আমরা বুঝিয়েছি, সেটা তারা অ্যাপ্রিসিয়েট করেছে।
এদিকে ভোটের পরিবেশ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে রাজনৈতিক দলগুলোর সংশয় যেন কাটছে না। আচরণবিধি ও প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এবি পার্টি। লিখিত অভিযোগ দিয়ে দলটির চেয়ারম্যান জানান, নির্বাচনে কারচুপি হলে আবারও গর্জে উঠবে সাধারণ মানুষ।
বরিশালে ব্যারিস্টার ফুয়াদ আমাদের সেক্রেটারি, তার আসনে এর আগেও তার উপরে আক্রমণ করা হয়েছিল। গতকালকেও আমরা দেখেছি যে তার নির্বাচনী আসনে প্রচার প্রচারণায় বাধা দেওয়া হয়েছে। স্থানীয়ভাবে এ সমস্ত বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। আমার নির্বাচনী এলাকা ফেনীতে প্রচার প্রচারণার সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপরে বিএনপির সমর্থকরা হামলা করেছে, সেখানে অভিযোগ দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। নির্বাচন উপলক্ষে নানা রকম উত্তেজনাকর পরিস্থিতি থাকতেই পারে, কিন্তু কথা হচ্ছে প্রশাসন কেন দৃঢ় এবং শক্ত অবস্থান নেবেন না, যেখানে তারা বলছেন যে তিন স্তরের নিরাপত্তা, নানা ধরনের কমিটি, নানা ধরনের অবজারভেশন রাখা হয়েছে।
অন্যদিকে জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদের নির্বাচন বাতিল চেয়ে স্মারকলিপি দিয়েছে ছাত্র অধিকার পরিষদ।
যেই জাতীয় পার্টি আওয়ামী লীগকে দৈত্য দানব হয়ে জন্য পিছন থেকে কলকাঠি নেড়েছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, দুই হাজার চোদ্দো সালে একটা ভোটারবিহীন নির্বাচন উপহার দিয়েছে, দুই হাজার আঠারো সালে ভোট ডাকাতি নির্বাচন উপহার দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে দামি নির্বাচন উপহার দিয়ে পুরো বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, সেই জাতীয় পার্টির পক্ষে নির্বাচন কমিশনের সফটনেস দেখে আমরা খুবই হতাশ হয়েছি।
যেই অপরাধ আওয়ামী লীগ করেছে, একই অপরাধের অপরাধী হচ্ছে জাতীয় পার্টি। তো আমরা বিগত দিনে বলেছিলাম জাতীয় পার্টির আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টিকে যেন নিষিদ্ধ করা হয়, কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে জাতীয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয় নাই। এক্ষেত্রে শুধু নির্বাচন কমিশনকে আমরা দায়ী করতে দায়ী করছি না, একই সাথে যারা সরকারে আছেন তাদেরকেও আমরা দায়ী করছি।
তারা জানান, যাদের কেবলা দিল্লিতে, সেই জাতীয় পার্টিকে নির্বাচন কমিশন থেকে না সরালে কঠোর কর্মসূচি দেয়া হবে। Sukanya Amir, One News, Dhaka.